আমি এখন আছি বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়িতে। এটি নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায়।
পাঁচটি সিন্দুকে থরে থরে সাজানো টাকা, এ যেন টাকার গোডাউন। রাত থেকে টাকা গুনতে গুনতে দুপুর গড়ায়। গণনা শেষে টাকাগুলো এক জায়গায় করতে দরকার হয় 15টি বস্তা।
এই সম্পদ কারো ব্যক্তিগত না, এই সম্পদ জনগণের সম্পদ।
শ্রোতা, এবার সেনাবাহিনীর কঠিন অভিযান, এইদিকে হাজার হাজার কোটি টাকা উদ্ধার ও স্বর্ণ উদ্ধার। দর্শক শ্রোতা, এইদিকে এবার উপদেষ্টারও পড়ে গেলেন কঠিন বিপদে। দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে বিভিন্নভাবে দুর্নীতি করা হতো এবং অবৈধ সম্পদ অর্জন করতেন। অবশেষে এবার কি হলো? আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বিরুদ্ধে কমিশন বাণিজ্যের বিশাল সিন্ডিকেট তৈরি করে হাজার হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ উঠেছে। এসব অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। জানা গেছে, স্ত্রী ইশরাতুন্নেসা কাদের, ভাই আব্দুল কাদের মির্জা, ফেনীর সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী, নোয়াখালীর সাবেক এমপি একরামুল করিম চৌধুরী ও সাবেক সচিব AVM আমিনুল্লাহকে নিয়ে ওবায়দুল কাদের গড়ে তোলেন দুর্নীতির বিশাল সিন্ডিকেট। 2011 সাল থেকে 2024 সালের আগস্ট পর্যন্ত সড়ক পরিবহন খাতে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকার সম্পদের পাহাড় গড়েছে কাদের পরিবার ও সিন্ডিকেটের অন্য সদস্যরা। এদিকে 16 বছরে ওবায়দুল কাদেরের নিজের নির্বাচনী হলফনামায় দেয়া তথ্যে সম্পদ বৃদ্ধির পরিমাণ পাওয়া গেছে 6 গুণেরও বেশি। যদিও হলফনামায় দেয়া টাকার অঙ্কের সঙ্গে বাস্তবের অনেক অমিল রয়েছে। কাদেরের পরিবার সহ সিন্ডিকেটের অন্যদের বিরুদ্ধে অবৈধ সম্পদের অভিযোগ অনুসন্ধানের জন্য এক আইনজীবী দুদকে আবেদন করেছিলেন। তার আবেদন ও বিভিন্ন সূত্রে পাওয়া অভিযোগ আমলে নিয়ে দুর্নীতি দমন কমিশনের প্রাথমিক গোয়েন্দা অনুসন্ধানে অধিকাংশ অভিযোগেরই সত্যতা পাওয়া গেছে, যার প্রেক্ষিতে কমিশন থেকে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। দুদকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা এসব তথ্য নিশ্চিত করেছেন। দুদক সূত্রে জানা যায়, 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত সময়ে সওজের মোট কাজের 90% করেছে 12 থেকে 15টি ঠিকাদারি প্রতিষ্ঠান। ওবায়দুল কাদের ও তার স্ত্রী ইশরাতুন্নেসা কাদের এবং কাদেরের দুই ভাই আব্দুল কাদের মির্জা ও শাহাদাত কাদের মির্জার বিরুদ্ধে গেল 14 অক্টোবর সুলতান মাহমুদ নামে এক আইনজীবী দুদকে দুর্নীতির অনুসন্ধানের আবেদন করেন। দুদক আইন 2004 27 ধারায় দুদককে মামলা করার আহ্বান জানান ওই আইনজীবী।
আবেদনে বলা হয়, ওবায়দুল কাদের ক্ষমতার অপব্যবহার করে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেন এবং তার ভাই আব্দুল কাদের মির্জা ও শাহাদাত কাদের মির্জা ক্ষমতার অপব্যবহার করে বিপুল পরিমাণ জ্ঞাত আয় বহির্ভূত সম্পত্তি অর্জন করেছেন, যা দেশে ও বিদেশে বিদ্যমান আছে। ন্যায় বিচার প্রতিষ্ঠায় জ্ঞাত আয় বহির্ভূত এসব সম্পদ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার দাবি জানাচ্ছি। ওবায়দুল কাদেরের পেশা ছিল লেখালেখি ও সাংবাদিকতা। ১৬ বছরে তিনি কাগজে কলমে বেসরকারি চাকরিজীবী সেজেছেন। ২০২৪ সালের নির্বাচনী হলফনামায় সংসদ সদস্য ও মন্ত্রী হিসেবে প্রাপ্ত সম্মানী লেখালেখি, বাড়ি ভাড়া, ব্যাংক আমানত ও সঞ্চয়পত্র বিবেচনায় ২০০৮ এর তুলনায় কাদেরের স্থাবর সম্পদ বেড়েছে ৬ গুণেরও বেশি। ওই সময়ে তার অস্থাবর সম্পদ বেড়েছে ১৩ গুণেরও বেশি।
ভোলার চরফ্যাশন ও মনপুরায় পানি উন্নয়ন বোর্ড পাউবো থেকে শুরু করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডির শত শত কোটি টাকার ঠিকাদারির নিয়ন্ত্রণ করতেন ভোলা ৪ আসনের সাবেক সংসদ সদস্য আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব। আপৎকালীন বরাদ্দ আত্মসাৎ, ইটভাটার চুল্লিতে বন বিভাগের গাছ ব্যবহার, অবৈধভাবে বালু উত্তোলন, গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণের টিআর, কাবিটা কাবিখা, ভিজিএফ সহ নানা কর্মসূচির বরাদ্দ আত্মসাৎ, রাজনৈতিক প্রতিপক্ষের সভা সমাবেশে হামলা, সবকিছুতেই জড়িত জ্যাকব ও তার পরিবারের সদস্যরা। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি জ্যাকব টানা ৩ মেয়াদে ছিলেন আওয়ামী লীগের সংসদ সদস্য। ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের হলফনামায় অ্যাপার্টমেন্ট ভাড়া বাবদ ৭২,০০০ টাকা আয় দেখান তিনি। নগদ দেখানো হয় ১২,০৩,২৮৫ টাকা। অথচ সেই জ্যাকবই এখন নামে বেনামে হাজার কোটি টাকার সম্পদের মালিক। শুরুতে আমদানি রফতানি এমব্রয়ডারি ব্যবসা ছিল জ্যাকবের। সংসদ সদস্য হওয়ার পর বাড়ে ব্যবসার পরিধি। আয়কর নথির তথ্য অনুযায়ী স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত কোম্পানিতে ৪৩,২৭,৫৬৪ টাকার এবং তালিকাভুক্ত নয় এমন কোম্পানিতে ১২ কোটি টাকার শেয়ার আছে জ্যাকবের। তবে প্রদর্শিত আয়ের চেয়ে অপ্রদর্শিত আয়ের পরিমাণ আরও অনেক বেশি। জ্যাকবের ভাই জাহিদুল ইসলাম সৌরভ পাউবো এলজিইডি বিদ্যুৎ বিভাগে ঠিকাদারি এবং কৃষি খামার সহ নানা ব্যবসায় যুক্ত। জ্যাকবের হয়ে সবকিছুর দেখভাল তিনিই করেন। ১৯৯৭ সালে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের গণবীমা প্রকল্পে যোগ দেন সৌরভ। শুরুতে বেতন ছিল ১,৭৫০ টাকা। জ্যাকব সংসদ সদস্য নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত গণবীমা প্রকল্পেই ছিলেন তিনি। চাকরি ছাড়ার আগে তার বেতন হয় ৮,৫০০ টাকা। সৌরভ এখন অনেক কিছুর পাশাপাশি বিকাশ এজেন্ট, ৬টি ইটভাটার মালিক এবং হুন্ডি ব্যবসায়ী। জ্যাকবের আরেক ভাই ইফতেখারুল ইসলাম বাবু কানাডার অন্টারিওতে বসবাস করেন। ৭৭ Inverness Avenue, Nepean, Ontario, Canada K2 6P1 তার ঠিকানা, ফ্ল্যাট নম্বর ২১২। জ্যাকবের স্ত্রী নীলিমা নিগার সুলতানা গৃহিণী থেকে এখন ব্যবসায়ী। অভিযোগ আছে জ্যাকব ও তার পরিবারের সদস্যদের অবৈধ আয়ের টাকা কানাডায় বাবুর হেফাজতে থাকে।
খোঁজ নিয়ে জানা যায়, মনোয়ার।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মুজিব বর্ষ পালন উপলক্ষে সারা দেশে 10,000-এর বেশি মুরাল ও ভাস্কর্য নির্মাণ করেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে এতে খরচ হয় প্রায় 4,000 কোটি টাকা। বিপুল পরিমাণে এই অর্থ অপচয়ের পেছনে কারা জড়িত বা কিভাবে ব্যয় করা হয়েছে তা খতিয়ে দেখতে অনুসন্ধানে নেমেছে দুদক। একইভাবে মুজিব কিল্লা নির্মাণ ও উন্নয়নের নামে হাজার হাজার কোটি তছরূপের খোঁজ করবে সংস্থাটি।
দেশ জুড়ে মুজিব কিল্লা নির্মাণ সংস্কার উন্নয়ন প্রকল্পের প্রকল্প পরিচালক, সংশ্লিষ্ট ঠিকাদার অন্যান্যের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা তছরূপ, অতিরিক্ত বিল দেয়া সহ বিভিন্ন অনিয়মের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে বিএফআইইউর সাবেক প্রধান মাসুদ বিশ্বাস ও তার স্ত্রীর নামে 2 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। চুয়াডাঙ্গা এক আসনের সাবেক সোলাইমান হক জোয়ারদার ও তার স্ত্রীর বিরুদ্ধে 11 কোটি টাকার অবৈধ সম্পদের প্রমাণ মিলেছে।
জনাব কামরুন নাহার, স্বামী জনাব মাসুদ বিশ্বাসের নিজ নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের প্রাথমিক তথ্যাদি পাওয়া যাওয়ায় তার প্রতি দুর্নীতি দমন কমিশন আইন 2004-এ 26(1) ধারায় সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সাবেক সংসদ সদস্য চুয়াডাঙ্গা ১ মামলা রুজুর কার্যক্রম প্রক্রিয়াধীন আছে।
সরকারি প্রকল্পের টাকা লোপাটের মামলায় জড়িয়েছেন সাবেক ডাক বিভাগের মহাপরিচালক সুধাংশু শেখর ভদ্র। তার বিরুদ্ধে প্রায় 92 কোটি টাকা আত্মসাতের অভিযোগ এনেছে দুদক। ঋণের নামে 500 কোটি টাকা আত্মসাতের কেয়া গ্রুপের চেয়ারম্যান আব্দুল খালেক পাঠান সহ 6 জনের বিরুদ্ধে মামলার সিদ্ধান্ত নিয়েছে দুদক।
অভিযোগ সংশ্লিষ্ট সুধাংশু শেখর ভদ্র, প্রাক্তন মহাপরিচালক ডাক অধিদপ্তর ঢাকার বিরুদ্ধে ৯১,৯৪,০৬,৬৪৫ টাকা আর্থিক ক্ষতি সাধনের অভিযোগে আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
আর নতুন করে ব্যাংকে 134 কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগে সাংবাদিক মুন্নি সাহা ও তার স্বামী কবির হোসেন তাপসের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক।
আমি এখন আছি বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়িতে। এটি নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায়। এখানে গতকাল বাংলাদেশের যে প্রধানমন্ত্রী পদত্যাগের পরপরই আসলে এই বাড়িগুলোতে, এই ওবায়দুল কাদেরের বাড়িতে কিছু লোকজন এখানে হামলা করে এবং এখানে বাড়ির ঢোকার পথে প্রথমে যে পাঠাগার এবং বিভিন্ন যে ঘরগুলো আছে সেগুলোতে আসলে ভাঙচুর করে এবং এখানে আসলে এরপর পরে আসলে পুরো বাড়িতে এবং কয়েকটি ঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং এখানে যে কয়েকটি আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটি গাড়িতে এবং বাড়ির যে এই দেয়াল বা গ্রিলগুলো আছে সেগুলো খুলে নিয়ে যায় এবং আসলে বাড়ির ভিতরে কোনো আসবাবপত্র আসলে অবশিষ্ট নেই। এখন এখানে আছেন এই কোম্পানিগঞ্জের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতা কর্মীরা আছেন তারা এই বাড়িতে আসলে অবস্থান নিয়েছেন। এখানে আমি এসে দেখেছি যে সকাল থেকে আসলে
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।